আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে এখনো WhatsApp account খুলতে পারেন না। সো আজকে এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে WhatsApp account খুলবেন। তো ভিডিওটি আপনারা স্কিপ করে কেউ দেখবেন না, তাহলে কেউই কিছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ওকে, তো আজকে এই ভিডিওতে থাকছে আমার WhatsApp account কিভাবে খুলতে হয় সেই প্রসেসটা। চলুন শুরু করা যাক। ওকে, তো আজকে এই ভিডিওতে থাকছে আমার WhatsApp account কিভাবে খুলতে হয় সেই প্রসেসটা। প্রথমে আপনি আপনার ফোনের গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে হোয়াটসঅ্যাপ অ্যাপ সার্চ করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ সার্চ দিয়ে ইনস্টল করবেন। আমি ইনস্টল করে রাখছি আগে থেকে, আপনারাও সেমভাবে ইনস্টল করে রাখবেন কিংবা করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পরে এখানে আপনারা ভাষা সিলেক্ট করতে পারেন। তো আমি ইংলিশ দিয়ে রাখছি, ইংলিশ দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা অ্যালাউ করে দিবেন, ক্যান্সেল দিবেন। এরপর আপনারা যে নাম্বারে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি যে নাম্বারে আমার WhatsApp account করব সেই নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বারে WhatsApp account করবো সেই নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে করে ক্লিক করে দিলাম। নেক্সটে দেওয়ার পরে এখানে লোডিং নিচ্ছে। এরপরে এস দিবেন, এডিট কিংবা এস, এস দিবেন। এস দেওয়ার পরে এখানে কন্টিনিউ ভেরিফাই আদার্স ওয়ে, তো আমি কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পরে এরপর আপনার অ্যালাউ চাচ্ছে, এরপর অ্যালাউ করে দিবেন। এরপর আবার অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিবেন। এখানে আমার অবশ্যই এটা মনে রাখবেন যে আপনি যে নাম্বারে যে সিম দিয়ে অ্যাকাউন্ট করবেন, যে নাম্বারে অ্যাকাউন্ট করবেন ওই নাম্বারটা অবশ্যই ফোনে থাকতে হবে, কিংবা যে কোনো বাটন ফোনে থাকলে হবে। ওটিপি গেলে আপনারা ওইখানে ওটিপি দিয়ে দিবেন। তো আমার ফোনে ওটিপি চলে আসছে। আসার পরে এখানে কন্টিনিউ দিবেন, কন্টিনিউতে দিলাম। কন্টিনিউতে দেওয়ার পরে এখানে not now দিবেন। Not now দেওয়ার পর ক্যান্সেল দিবেন। দেওয়ার পরে আপনি কোন নামে কি নামে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, তো আমি এখানে যে নামে অ্যাকাউন্ট করব সে নামটি এখানে বসিয়ে দিচ্ছি। মনির নামে আমি অ্যাকাউন্ট করব, মনির বসিয়ে দিলাম। আপনারা যে নামে অ্যাকাউন্ট করবেন সে নামটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আমার এখানে সেটিং এ ক্লিক করব। সেটিং এ ক্লিক করার পরে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সাকসেসফুল হতে লোডিং নিচ্ছে। তো অনেকক্ষণ লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সাকসেসফুল ভাবে অ্যাকাউন্ট করা হয়ে গেছে। আপনারাও ভিডিওটি দেখবেন, সুন্দর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও সেম ভাবে আমার মতো অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি অ্যাকাউন্ট করে আপনাদের দেখালাম যে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন, কিভাবে করবেন, সেম ভাবে আপনারাও করতে পারবেন। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।